সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তিরিশে জুন রোজ সোমবার রয়েছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাটে আজকের বাজারে শুকনো মরিচের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ফুটকিবাড়ি হাটের দৃশ্যটা। আজকে কিন্তু অন্যান্য হাটের তুলনায় অনেক আমদানি কম। কৃষক গোলার মরিচ অনেকেই বিক্রি করে দিয়েছে, টাকার প্রয়োজনীয়তা ছিল, বিক্রি করার কারণে বর্তমানে আমদানি কম, মরিচ প্রায় শেষের দিকে কৃষকের গোলায়। তো বাজার আজকে অনেকটাই বেড়ে গেছে। আপনাদেরকে আজকের হাটের কয়েক আইটেমের মরিচ দেখাবো এবং আজকের বাজার দরটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে আপনারা স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই মরিচটা হচ্ছে চিকন পাবনায়া মরিচ। এই চিকনের কয়েক আইটেম মরিচ পাওয়া যায় এই ফুটকিবাড়ি হাটে। এটা চিকন পাবনায়া। এই চিকন পাবনায়া মরিচ আজকের বাজারে বিক্রি হলো চুয়াল্লিশশো থেকে সাতচল্লিশশো টাকা পর্যন্ত, অর্থাৎ গত হাটের তুলনায় প্রায় কেজিতে দশ থেকে বারো টাকা বাড়তি। তো এই আরও রয়েছে পঞ্চগড়ের মোটা এবং বিভিন্ন আইটেমের মরিচ, কারেন্ট জিরা, চিকন সেকা, বিভিন্ন আইটেমের মরিচ এই পঞ্চগড় জেলায় উৎপাদিত হয় এবং এই পঞ্চগড় জেলায় পাওয়া যায়। সকল মানসম্মত সব শুকনো মরিচ কিন্তু এই পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়। দর্শক, এর আগেও আপনারা এই পঞ্চগড় জেলা থেকে মরিচ নিয়েছেন। দর্শক, এই মুহূর্তে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন চিকনের চোখ মুন্দা মরিচ বলা হয়ে থাকে। এটা ঝাল কিন্তু মোটামুটি ভালো এবং কালারফুলও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে টসটসে লাল এবং ঝনঝনে শুকনা। এই চিকন চোখ মুন্দা মরিচ আজকের বাজারে বিক্রি হয়েছে চুয়াল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত। দর্শক, তো এই মুহূর্তে যে স্ক্রিনে আপনারা দেখলেন এটা হচ্ছে জিরা, সরি কারেন্ট মরিচ। তো কারেন্ট মরিচের বাজারও কিন্তু আজকে মোটামুটি বাড়তির দিকে, ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত ভালো মানেরটা। তো দর্শক, আপনারা স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন সেটা মেসার্স আব্বাস ট্রেডার্স ক্রয় করেছেন। প্রতিনিয়ত এনারা এই মরিচ ক্রয় করেন। মেসার্স আব্বাস ট্রেডার্স পঞ্চগড় জেলার একটি সুনামধন্য প্রতিষ্ঠান, মরিচ পাইকারি ঘর বলা চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা স্টোরের জন্য ক্রয় করা হয়েছে। দর্শক, স্টোরে রাখার জন্য যারা স্টোরে রাখছেন এর আগেও, তাদের জন্য সুখবর হচ্ছে বাজার কিন্তু ক্রমাগত এখন বেড়েই চলবে। প্রতিদিন হয়তো দুইশো চারশো টাকা প্রতি মনেই বেড়ে যাবে। তো আপনারা যারা স্টোর করছেন তাদের জন্য এটা সুখবর হতে পারে এবং যারা নতুন করে করতে চাচ্ছেন তারাও বর্তমান বাজারেও করতে পারেন, কারণ ক্রমাগত কিন্তু বাজার বেড়েই চলবে। আপনারা হাটের দৃশ্যটা আপনারা এর আগেও দেখলেন ভিডিওতে যে অনেক আমদানি কম, অন্যান্য হাটের তুলনায় আজকের বাজারে কিন্তু তিন ভাগের এক ভাগ আমদানি বলা চলে। দর্শক, তো আপনারা চাইলেই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আব্বাস ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ নিতে পারবেন। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।